আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আমি যেই দুটো ভিডিও দিয়েছিলাম কুয়েতের মানে বাড়ি যাওয়ার জন্য যেই সব চলছিল আর কি, তো সেইটার মানে এখনো পর্যন্ত টেনশনটা আমার কমেনি, কারণ এখনো পর্যন্ত আমার সাথে পাকাপোকি কথা হয়নি। কালকে কথা বলার মানে দিন ছিল, যে কথা বলবে বলছিল, তো কাল কোনো কথাই বললো না। আমি অনেকবার ট্রাই করলাম কথা বলার, তো কথা বলে না। কিন্তু কপিল কথা বলছে, মানে কপিল সালাম টালাম নিচ্ছে। ও হয়তো সফরে যাবে এবারে, সেই জন্য আমিও আর তাকে কিছু বলতে পারছি না, কারণ ও একটু টেনশনে আছে। তো দেখলাম ও হোয়াটসঅ্যাপে আর কি মানে ডাটা চেঞ্জ করেছে, হোয়াটসঅ্যাপে যেই বায়োডাটা লিখে না নিচে, এবং ডিপিতে ফটো চেঞ্জ করেছে, দিয়ে লেখা আছে আরবিতে লিখেছে সফর, আর প্লেনের মানে ছবি দিয়েছে। আর খাদ্দামাও আমাকে কদিন মানে পরশু দিনকে বলছিল যে বাবা মা সফরে যাবে আর আমি চলে যাব, তো তুমি কি খাবে তাই বলছিল আমাকে। না, আমার খাবারের চিন্তা করতে হবে না, খাবার ওই ভিতর থেকে দেবে, না হলে কি করবে জানি না আমি। বলছিল খাদ্দামা মানে পালাবে, ও আর থাকবে না। একটা খাদ্দামা ছুটিতে গিয়েছিল, সে আর আসবে না। আর এই বাড়িতে প্রায় এই কয়েকদিনে মানে এই চার মাসে চার মাসে প্রায় চারটে খাদ্দামা গেল, মানে ওরা পালাচ্ছে। এই খাদ্দামাটা দু মাসের এগ্রিমেন্টে এসেছিল, অর্থাৎ ছুটিতে গিয়েছিল বলে অফিস থেকে নিয়ে আসা ছিল। এই খাদ্দামাটাও চলে যাবে এবারে। তো আমাকে বলছিল তো বাবা মা সফরে যাবে, তো সেই জন্য আমিও আর কিছু বলতে পারছি না। আর ওর ছেলের একটু মানে অন্যরকম ভাব এখন, মানে ওর কাজ কাম যেগুলো করতাম মানে রেগুলার মনে করিয়ে দিতে বলতো আমাকে না, যেমন ওই লন্ড্রিতে কাপড় দিয়ে আসতাম, কাছেই আর কি, বেশি দূর নয়, সেগুলো একদিন পরে পরে আনতে হতো। মানে আজকে দিলে আজকে যেতে মানে সকাল আজকে সন্ধ্যে সাতটায় দিলে কাল নটায় পাওয়া যাবে, মানে রাত্রি গাড়িতে যাওয়া আসা হয়, তো সেই টাইমে মানে আনতে যেতে হয়। তো আমি কালকে বললাম যে কাপড় আছে তো কাপড়টা আনবো, বললো না পরে পরে। আবার জামিয়ার একটা বিল বাকি ছিল, অর্থাৎ প্লাম্বারের কাজ হয়েছিল আমাদের ঘরে। তো একটা জামিয়া থেকে লোক আসে, ওরা মানে সে বলে না কল সেন্টার থেকে কল করলে লোক চলে আসে, দিয়ে ওই টাকা বাকি ছিল একটা, তো অনেকদিন হয়ে গেল, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল, দিয়ে বিলটা এসেছিল। কপিলের ছেলে ছিল না কাল, আমাকে বিলটা দিয়ে গেছে। আমি দিলাম বিলটা, বলছি দুবার তিনবার বললাম পরে পরে পরে, মানে কি করছে বোঝা যায় না, লোকের টাকা বাকি আছে সেটাও দেয় না, মানে অন্যরকম এখন চিন্তা ভাবনা, অন্যরকম ভাব। তো কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কি হবে শেষ অবধি। আর আমাকেও টেনশনে রেখেছে। আমি চাইছি যে আমাকে কিছু একটা বলে দেখ যে তুমি আর দু মাস থাকো, তারপরে সফরে যাবে বা চলে যাও, মানে কিছু একটা যদি মানে কথা, মানুষের কথাই হচ্ছে সব। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি মানে খুললাম খুললি, আমি কোনো কথা কিন্তু গোপন রাখি না, বা আমি কোনো কথা কিন্তু তোমাদেরকে মিথ্যা বলছি না বা মিথ্যা বলি না আমি। দেখো তোমাদেরকে মিথ্যা বলে বা মিথ্যা ঘটনা ঘটিয়ে বা মিথ্যা কোনো কিছু জানিয়ে আমার কোনো লাভ হবে না। এমনিতে আমি যে মানে ইউটিউব থেকে পয়সা ইনকাম করি সেটা কিন্তু নয়, আমি তোমাদেরকে হেল্প করতাম, মানে কাজের সম্বন্ধে আমি তোমাদেরকে তথ্য দিই। তবে এটা নয় যে জীবনে কখনো পয়সা ইনকাম করব না, এটা নয়। ভবিষ্যতে হয়তো হলে হতে পারে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত আমার কিন্তু এক পয়সা ইনকাম নেই, এটা বলতে পারো। আমি তোমাদেরকে তথ্য দিই এবং আমি আমার নিজের লাইফ স্টাইল অর্থাৎ লাইফ স্টাইল ব্লগ বানাতাম। প্রথমে আমি আমার চাষ নিয়ে ব্লগ শুরু করেছিলাম। আমি যখন আমাদের জমিতে চাষ করতাম তখন আমার ফার্স্ট ব্লগ ছিল। তারপরে ভাবলাম বিদেশে এসেছি, বিদেশের ভালো ভালো তথ্যগুলো দিই। অনেক মানুষ এই তথ্য জানার জন্য আগ্রহ হয় যে কোন কাজে কি চলছে, কোন কাজ ভালো, এই সমস্ত দেখলাম অনেক কমেন্ট আসতে লাগলো। তখন থেকে আমি মানুষের সাথে কথা বলতে লাগলাম যে কমেন্টারির মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে। তো তোমাদেরকে আমি তথ্য দিই, আমার মিথ্যা বলে কোনো লাভ নেই। কি হবে বলো, উপরওয়ালা সব দেখছে। তো সেই সব দিকে মানে আমি আর মানে কথাটা বাড়াচ্ছি না। তো কি হবে এখন বুঝতে পারছি না। তো আমার জন্য তোমরা বা আপনারা দোয়া করেন যেন ভালো কিছু হয়। আমি বুঝতে পারছি না এখনো পর্যন্ত কি হবে, আর কি বলবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তখনের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।